পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনারা অনেকে আছেন দীর্ঘদিন অসুস্থতার কারণে খুব কষ্ট পাচ্ছেন, বহু ওষুধ খেয়েছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, তারপরেও আপনি সুস্থ হচ্ছেন না। আমি গুনাহগার আপনাদেরকে বলবো, পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পূর্বে আমি গুনাহগার যে নিয়মে বলবো সে নিয়মে যদি আপনারা একটি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ওই আমলটি করে আপনারা যদি কালোজিরার মধ্যে ফু দিতে পারেন এবং নিয়ম মতো সেই কালোজিরা আপনারা যদি খেতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বরকতে, কালো জিরার বরকতে আপনাকে সুস্থ জীবন দান করবেন, আপনার কঠিন মারাত্মক রোগ দূর করে দিবেন। আপনার নিজ চোখে এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। মনে রাখবেন, যদি আপনার সব সময় প্রত্যেক সপ্তাহে জুমার দিনে এই আমলটি করতে পারেন এবং কালোজিরা এবং পানি, আমি কোনো যে নিয়মগুলো সে নিয়মে কালোজিরা খেতে পারেন, পানি সুন্নত তরিকে পান করতে পারেন, জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ ব্যাধি হবে না, ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, হঠাৎ ব্রেন স্ট্রোক হবে না, হঠাৎ হার্ট অ্যাটাক হবে না, লিভারের সমস্যা হবে না। যত জটিল ও কঠিন রোগ আছে, সমস্ত জটিল ও কঠিন রোগ থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র জুমার দিনের বরকতে, কোরআন কারিমের বরকতে, কালো জিরার বরকতে, আল্লাহ রব্বুল আলামিন নবীজির খাতিরে আপনাকে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা জানতে চান, শিখতে চান, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনারা কিভাবে পবিত্র জুমার দিনে এই আমলটি করবেন খুব সহজেই আপনারা বুঝতে পারবেন শুনুন মনোযোগ দিয়ে। পবিত্র জুমার দিনে আপনি সারাদিনে যে কোনো সময় আমলটি করতে পারেন, কিন্তু কেন আপনারা পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে আপনারা এই ফজিলতপূর্ণ আমলটি করবেন? তার কারণ হলো, পবিত্র জুমার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। হাদিসের মধ্যে আছে, পবিত্র জুমার দিন এমন মর্যাদাপূর্ণ দিন, পবিত্র জুমার দিনে 12 ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময়ে আমার কোনো উম্মত যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, তার মনের আশা পূর্ণ করবেন, তাকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর ওই সময়টি হচ্ছে পবিত্র জুমার দিনে আসর থেকে শুরু করে মাগরিবের পূর্ব পর্যন্ত ওই সময়। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে অথবা মাগরিবের পূর্বে আমরা আমলটি করব ইনশাআল্লাহ। তো এখন আপনারা শুনুন, আপনারা কিভাবে এই আমলটি করা শুরু করবেন। প্রথমত উত্তম অজু করে নেবেন। অজু অবস্থা আপনাকে আমলটি করতে হবে। পরিবারের যে কোনো একজন আমলটি করলে হবে। যিনি সূরা ফাতিহা সহিশুদ্ধ করে পারবেন তিনি আমলটি করলেই হবে। আর পরিবারের সবাই মিলে আপনারা কালোজিরা এবং পানি পান করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি অজু করলেন, তারপর আপনারা যেখানে আমলটি করবেন এমন আমল করবেন যেন কেউ আপনাকে রিক্সা দিতে না পারে। তো ক্যাবলামুখী হয়ে বসবেন, নামাজের শুরুতে বসবেন, বসে চোখটাকে বন্ধ করে দিবেন। আপনার সামনে একটি পাত্রের মধ্যে কালোজিরা রাখবেন, এক গ্লাস পানি রাখবেন। তো তারপরে মনোযোগ দিয়ে বিশ্বাসের সাথে, মহাব্বতের সাথে আল্লাহকে খুশি করার জন্য আপনারা প্রথমত দুরুদে ইব্রাহিম শ্রেষ্ঠ দুরুদটি তিনবার পড়বেন। আমরা নামাজের শেষ বৈঠকে দুরুদটি পড়ে থাকি। দুরূদ শরীফ কেন পড়বেন? কারণ দুরূদ শরীফ না পড়লে দোয়া কবুল হবে না, আমল কবুল হবে না, ঝুলন্ত অবস্থায় থাকবে। এমনটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়বেন। এবার পড়বেন, খেয়াল করুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পরে আপনার সামনে থাকা কালোজিরার মধ্যে একটি ফু দিবেন এবং আপনার সামনে থাকা ওই গ্লাসের মধ্যে আপনি একটি ফু দিয়ে দিবেন, বিশ্বাস রেখে ফু দিবেন। মনে রাখবেন, এগুলো শ্রেষ্ঠ মেডিসিন হয়ে গেছে।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো তারপরে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। কতবার পড়বেন? সাতবার পড়বেন। কীভাবে পড়বেন? মনোযোগ সহকারে পড়বেন, সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। এবার পড়বেন, খেয়াল করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। আমি একবার বললাম, আপনারা এভাবে সাতবার পড়বেন। সূরা ফাতিহা সাতবার পড়ার পরে আপনার সামনে থাকা কালোজিরা পাত্রের মধ্যে একটি ফু দিয়ে দিবেন এবং আপনার সামনে থাকা এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন। তো তারপরে আপনারা আবারও দুরুদে ইব্রাহিম মহব্বতের সাথে, নবীজি প্রেম ভালোবাসা অন্তরে রেখে, বিশ্বাসের সাথে আল্লাহকে খুশি করার জন্য দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। দুরুদে ইব্রাহিম তিনবার পড়ার পরে তারপরে আপনারা আবারও কালোজিরার মধ্যে এবং পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন। তো তারপরে আপনারা কালোজিরা রেখে দিবেন, পানি রেখে দিবেন। তো শেষে আপনারা 100 বার ছোট ইস্তিগফারটি পড়বেন, তাড়াহুড়ো করবেন না, বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ। আমি নিজে আমলটি করি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছোট ইস্তিগফারটি পড়বেন। যখন পড়বেন, গুনাহের কথা স্মরণ করে পড়বেন। আপনি যে গুনাহ করেছেন, সেই গুনাহের কথা স্মরণ করে করে এই ইস্তিগফারটি পড়বেন। আল্লাহ বলবেন, "আল্লাহ, আমি আর এই গুনাহ করব না, আমাকে ক্ষমা করে দাও।" মনে মনে জবানে যাই থাকবে আস্তাগফিরুল্লাহ, আর মনে মনে এই কথাগুলো জল্পনা কল্পনা করবেন। তো 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে তারপরে আপনারা সে গুরুত্বপূর্ণ সময়ে, দোয়া কবুলের সময়ে, ফজিলতপূর্ণ সময়ে দুহাত প্রসারিত করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, বিশ্বাস রেখে দোয়া করবেন।
মনে রাখবেন, আপনি এমন সময় হাত তুলেছেন যে সময় দোয়া করলে দোয়া কবুল হয়। বলেছেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া করবেন। যারা হাসপাতাল অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে তাদের জন্য দোয়া করবেন। যারা বিদেশে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে তাদের জন্য দোয়া করবেন। যারা দেশে ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে তাদের জন্য দোয়া করবেন। অর্থাৎ প্রত্যেক মুসলমানের জন্য দোয়া করবেন। আপনি যখন সবার জন্য দোয়া করবেন তখন আপনার পক্ষ থেকে রহমতের নূরের ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আপনার সুস্থতা কামনা করবে। আল্লাহ তাআলার নূরের ফেরেশতার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না, অবশ্যই কবুল হবে। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা আল্লাহ তাআলার কাছে রোগ মুক্তি কামনা করব। আল্লাহ তাআলার কাছে বলবো, ওগো আল্লাহ, কোরআনের বরকতে, এই কালোজিরার বরকতে, আল্লাহ গো সূরা ফাতিহার বরকতে, জুমার দিনের সম্মান ইজ্জতে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাকে কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করো, আমাদের সবাইকে হেফাজত করো, আমরা যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থ জীবন দান করো। আল্লাহ গো, আমাদের সকলে মনে আশা পূর্ণ করো, আমাদের অভাব অনটন দূর করে দাও। বলবেন আল্লাহ তাআলার কাছে আপনার সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনার সকলেই বুঝতে পেরেছেন কিভাবে পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে এই পরীক্ষিত শক্তিশালী কোরআনি রোগ মুক্তির এই আমলটি করবেন। তো অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করলে কি লাভ হবে? শেয়ার করলে অসংখ্য মানুষ উপকৃত হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, অসংখ্য মানুষ কঠিন রোগ থেকে বাঁচতে পারবে, অসুস্থ সুস্থ হবে। তো অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এটা আমার আপনার ইমানই দায়িত্ব। আসুন এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। তার পূর্বে আবারও আমি সংক্ষেপে বলতেছি, অনেকেই প্রশ্ন করে থাকে যে আমরা শুধুমাত্র এক জুমার দিন আসর পর আমলটি করলে হবে, নাকি প্রত্যেক সপ্তাহে আমলটি করলে হবে? আমাকে আপনাকে প্রত্যেক সপ্তাহে জুমার দিন আসলেই এই নিয়মে আমলটি করতে হবে। আর আপনারা কালোজিরা এবং পানি সকাল সন্ধ্যা ফজরের পরে এবং মাগরিবের পরে 1 চিমটি পরিমাণ কালোজিরা খাবেন চিবিয়ে চিবিয়ে, এবং 3 ডোক সুন্নত তরিকায় বিসমিল্লাহ বলে পানি পান করবেন বসে বসে ডান হাত দিয়ে ধরে ধরে, শেষে আলহামদুলিল্লাহ বলবেন। এভাবে পরিবারের সবাই আপনার কালোজিরা খাবেন, পানি পান করবেন সকাল সন্ধ্যা ফজর ও মাগরিবের পরে ইনশাআল্লাহ। কালোজিরা কেন খাবেন? কালোজিরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কালোজিরা খেতেন। কালোজিরা খাওয়া আমার নবীজির আদর্শ, আমার নবীজির সুন্নাত।
এই কালোজিরা সম্পর্কে হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস, শুনুন মনোযোগ দিয়ে। আমার বিশ্বাস শুনলে আপনি কখনো কালোজিরা খাওয়া থেকে বিরত থাকবেন না ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা শাম ব্যতীত সকল রোগের মহা ওষুধ। সাহাবী বলতেছেন, শাম অর্থ হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ হচ্ছে কালোজিরা। বলুন না সুবহানাল্লাহ। আর কিভাবে বলে আপনারা বুঝবেন? আমি গুনাহগার সংক্ষেপে এই হাদিসটি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। অত্র হাদিস দ্বারা বুঝতে পেরেছেন কালোজিরা খেলে জীবনে কখনো কঠিন রোগ হবে না, কঠিন মারাত্মক রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন কালোজিরা বরকতে, যদি সুন্নত মোবারকা মনে করে খেতে পারেন। আর আমরা সূরা ফাতিহার আমল কেন করেছি? সূরা ফাতিহা সম্পর্ক সুসংবাদ আছে। সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ওষুধ। সূরা ফাতিহা এমন একটি সূরা যে সূরাকে বলা হয় রোগ মুক্তির সূরা, সূরাতুশ শেফা। সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে সূরাতুল ফাতিহা। হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা সকল রোগের শেফা। বলুন না সুবহানাল্লাহ। আর কিভাবে বলে আপনারা বুঝবেন? তো দেখেন, একটু খেয়াল করেন, জুমার দিন গুরুত্বপূর্ণ দিন। আবার কালোজিরা খেলে সমস্ত রোগ ভালো হবে, কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবার সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ওষুধ। তো সব দিক দিয়ে পজিটিভ পয়েন্ট, অত্যন্ত দামি আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। তো আপনারা শয়তান ধোকায় পড়ে এই আমলটি কখনোই ছাড়বেন না ইনশাআল্লাহ। অবশ্যই আমলটি করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমলটি করুন, সুস্থ থাকুন, কঠিন রোগ থেকে বাঁচুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন কিভাবে পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে এই পরীক্ষিত শক্তিশালী কোরআনি রোগ মুক্তির এই আমলটি করবেন। তো অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করলে কি লাভ হবে? শেয়ার করলে অসংখ্য মানুষ উপকৃত হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, অসংখ্য মানুষ কঠিন রোগ থেকে বাঁচতে পারবে, অসুস্থ সুস্থ হবে। তো অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এটা আমার আপনার ইমানই দায়িত্ব। আসুন এ পর্যন্তই। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।